হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. অনেকদিন পরে আপনাদের সামনে এসে কথা বললাম। অনেকদিন এভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আর সেই ঈদ থেকে, ঈদের আগ থেকে, ঈদের আগ পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম। যাই হোক, ঈদের পর থেকে আর কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছিল না। আর যাই হোক, একটু ব্যস্ততা ছিলাম। সকাল সকাল উঠে পড়লাম। অসম্ভব গরম, রাত্রে ঘুম তো হয়ই না, অনেক গরম। এত গরম যা বলা যায় না, বলার মতো ভাষা নাই। আর জানি না কি হবে, বন্যা বৃষ্টি হবে কিনা জানি না। অবশ্যই হবে, এত গরম যেহেতু অবশ্যই কিছু না কিছু আমাদের জন্য আসতে চলছে আশা করি। জানি না কেমন হবে, থাকতে পারবো কিনা দুনিয়ার বুকে আর জানি না। যাই হোক, মনে হচ্ছে যে কিছু একটা আসতে চলেছে আমাদের নতুন অতিথি, নতুন আবার কি নাম দিবে। যাই হোক, উঠে পড়লাম সকাল সকাল উঠে, নাস্তা পানি হয়ে গেছে। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। টুকিটাকি গরমের মধ্যে খুব বেশি ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আলুটা ভেজে নিচ্ছি, আর পাশে মশলা মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, এখন কষাচ্ছি। মশলা মাখিয়ে গোশটা ম্যারিনেট করে রাখলে সেই গোশটা বেশি ভালো লাগে। ডাল রান্না হয়ে গেছে, পাতলা ডাল। পাতলা ডাল আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এপাশে ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। বাবা রে, রোদ দেখলে মাথা নষ্ট পুরো, এত রোদ, প্রচুর রোদ। এপাশে ডিম রাখছি, এখানে হচ্ছে চারালি দুইটা ডিম, দেশি ডিম, আমাদের ওই ভাড়াটিয়া নিয়ে আসছে ওদের গ্রামের থেকে। ধুয়ে পরিষ্কার করে তারপর রাখবো ফ্রিজে। আর অ্যালোভেরা গাছ লাগাবো, ভিজাই রাখছি। আলু দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, একটু ভুনা ভুনা করব। ডাল আছে, ঝোল করব না। ডিমগুলো ধোয়া শেষ, এবার ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলেই কাজ শেষ। ফ্রিজে বোম্বাই মরিচ রয়েছে, শুকিয়ে গেছে, তা সে খাওয়া হয় নাই। সাজাই রাখি, এই যে রাখলাম। দুপুরবেলা ছিল কি রোদ, আর এখন দেখেন কি অবস্থা আকাশের, মেঘ কি পরিমাণ করছে, এই যে কি পরিমাণ মেঘ, আকাশের অবস্থা দেখছেন? দুপুরবেলা কি গরম, আর এখন এই অবস্থা।
এই হচ্ছে আকাশ। আজকের মতো আল্লাহ হাফেজ। অনেক গরম, আর বিকেল থেকে আবার আবহাওয়াটা মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় না, কেন জানি না। বৃষ্টি হলে হুট করে একদিন বৃষ্টি হয়েছিল, কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি। আর এখন তো আর বৃষ্টি হচ্ছেই না, জানি না এরকম কতদিন চলবে। যাই হোক, ভিডিওটা ছোটো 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 ক্লিপ ভিডিও শেয়ার করলাম। গরমের মধ্যে ক্যামেরা মোবাইলে ধরতে ইচ্ছে করে না, আর সারাদিন ফ্যানের কাছে বসে থাকতে ইচ্ছে করে। আর ভিডিওটা তো দিতেই হবে, এটা তো কাজ, তাই না? তাহলে আপনারা তো ভিডিও না দিলে তো আপনারা ভুলে যাবেন। আপনারা ভুলে গেলে তো হবে না, আপনাদের সাথে আছি, থাকবো, আপনারাও আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।